আপনি কি সত্যিই আপনার সন্তানের জন্য ভালো পিতামাতা হতে চান? আজ আমি বলব ৬টি কাজ যা আপনাকে আজ থেকেই করা বন্ধ করতে হবে, যাতে আপনার সন্তান মানসিকভাবে সুস্থ, সুখী এবং শক্তিশালী হয়ে বড় হতে পারে। পয়েন্ট ১, স্ত্রীকে আঘাত করবেন না। সন্তানের সামনে স্ত্রীকে আঘাত করবেন না। আপনার সন্তান সবসময় আপনার আচরণ লক্ষ্য করে। যদি সে দেখে যে পিতামাতা একে অপরকে আঘাত করছে, সে ভয় ও অনিশ্চয়তায় ভরে যাবে। শান্তি এবং সম্মান প্রদর্শন করুন। এটি তাকে সুস্থ সম্পর্কের মূল্য শেখাবে। পয়েন্ট ২, স্বামী স্ত্রী তর্কে লিপ্ত হবেন না। সন্তানের সামনে তর্কে লিপ্ত হবেন না। প্রতিদিনের ছোটখাটো ঝগড়ার প্রভাব সন্তানের মনে থাকে। তর্কের সময় সন্তানকে দূরে রাখুন। শান্তভাবে বিষয় সমাধান করুন। এটি তার মনোবল, আত্মবিশ্বাস এবং সমস্যা সমাধানের ক্ষমতা বাড়াবে। পয়েন্ট ৩, বাজে ভাষা ব্যবহার করবেন না। সন্তানের সামনে বাজে ভাষা ব্যবহার করবেন না। কথার ব্যবহার সন্তানের ভাষা ও আচরণে প্রভাব ফেলে। আপনার কথার মাধ্যমে সে শেখে ভাষার ব্যবহার। সদয় এবং ভদ্র ভাষা ব্যবহার করুন। পয়েন্ট ৪, সন্তানকে অন্য কারো সাথে তুলনা দিবেন না। সন্তানকে অন্যদের সাথে তুলনা করবেন না। তুমি ভালো নও, তোমার বন্ধুটি ভালো করছে কি এরকম কথা শিশুর আত্মমর্যাদা নষ্ট করে। প্রত্যেক শিশু আলাদা, তার নিজস্ব গতি এবং গুণাবলী আছে। উৎসাহ দিন, চাপ নয়। পয়েন্ট ৫, সন্তানের উপর রাগ প্রয়োগ করবেন না। সন্তানের ভুলে অতিরিক্ত রাগ করবেন না। শিশু শেখার মধ্যে ভুল করে। রাগের পরিবর্তে ধৈর্য ধরে শেখান। বুঝিয়ে বলুন। এটি তার মনোবল ও শেখার আগ্রহ বাড়াবে। পয়েন্ট ৬, সন্তানের আবেগ অনুভূতির দাম দিন। সন্তানের আবেগ ও অনুভূতিকে অবজ্ঞা করবেন না। শিশু যদি কাঁদে বা কিছু অনুভব করে, তা ছোট মনে করবেন না। তার আবেগকে স্বীকৃতি দিন। কথা শুনুন এবং সান্ত্বনা দিন। এটি তার আত্মবিশ্বাস ও নিরাপত্তার অনুভূতি শক্তিশালী করবে। এই ৬টি কাজ আজ থেকেই করা বন্ধ করুন। দেখুন কিভাবে আপনার সন্তান সুখী, আত্মবিশ্বাসী এবং সুস্থভাবে বড় হচ্ছে। ভালো পিতামাতা হওয়া মানে শুধু প্রেম নয়, এটি আপনার আচরণ ও শব্দের মাধ্যমে শেখানো। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্ট করেন।